গুড মর্নিং বলো মা সবাইকে। Good morning. আর ঘুমাতে হয় না, ৮টা বেজে গেছে, ওঠো। আর কত ঘুমাবে, উঠে ব্রাশ করো। হ্যাঁ, ব্রাশ করতে হবে। প্যাম্পাস খুলবে? হ্যাঁ, খুলে দেবো। সবাইকে হাই বলো, হাই বলো সবাইকে, হাই বলো সবাইকে। তোমার ব্যথা লাগছে? প্যাম্পাসটা খুলে দাও তো একটু ওকে। প্যাম্পাস খুলে দেবে? হ্যাঁ দেবে তো বাবা। দেবে তো খুলে। আসো এদিকে আসো। ওলে
ও প্যাম্পাস তো আমার আর কিনতেই হবে না।
বাবা, সবাইকে একটু হাই করে দাও।
করেছি।
করেছো? তাই? আর ঘুমায় না, ওঠো, ৮টা বাজে তো, ব্রাশ করতে হবে। আর ঘুমায় না, ওঠো ওঠো ওঠো, ব্রাশ করতে হবে, ওঠো ওঠো ওঠো। আর ঘুমায় না বাবা, ওঠো। সকালবেলা উঠে এরকম আলসে দেখালে হবে?
হ্যাঁ।
ওঠো, উঠে ব্রাশ করো, তাড়াতাড়ি ওঠো। এই লজ্জা পেয়েছে আমার মা। ওঠো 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 ওঠো, ব্রাশ করো, তাড়াতাড়ি ওঠো। হ্যাঁ হ্যাঁ, ওঠো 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 ওঠো, ব্রাশ করো।